নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। আজকে দেখো হচ্ছে বৃহস্পতিবার, আর বেশ রোদ টোদ উঠেছে, বেলাও অনেকটাই হয়ে গেছে, সাড়ে দশটা মতন বাজে। তা আমি দেখো চলে এলাম, এবার বিছনা টিছনাগুলো তুলবো। তা চলো, ব্লগ হলিক সীমাতে সবাইকে স্বাগত। তোমরা আমার আজকে সঙ্গে থাকো আর সারাদিন ব্লগটা দেখতে থাকো। এখন তো বেশ ভালোই সন্ধেগুলো আমাদের কাটছে রিহার্সালে, যদিও আজকে কোনো রিহার্সাল নেই, কালকে আবার আছে। তা চলো ব্লগটা এখান থেকে শুরু করা যাক। সকালে জলখাবার নিয়ে বসে পড়েছি। আজকে হচ্ছে সাবু মাখা, কলা, ভেলিগুড়ার দুধ, এই দিয়ে। দেখো এই ক্রিমগুলো অর্ডার করেছিলাম, Milk of honey body cream অরিফ্লেমের, পূর্বীর কাছে এই দুটো অর্ডার করেছিলাম। তো সারা বছরই মাখতে পারো, কোনো অসুবিধা নেই, লাইট ওয়েটের আছে, বেশ ভালো। কিন্তু এগুলো আমি দেখেছি যারা একবার মাখে তারা কিন্তু এটা মাখতে চায় আর কি, বেশ ভালো লাইট ওয়েটের ক্রিম। আমিও মাখি, বেশ ভালোই লাগে। এমনি গরমে আমার খুব একটা ক্রিম ব্যবহার করি না আমি, কিন্তু অল্প বিস্তর তো করতে হয়, যেহেতু এসিতে শোয়া হয় না গরমে বেশি, সেই জন্যও লাগে। এটা হচ্ছে বডি ক্রিম, এগুলো অনেকদিন চলেও যায়। সাড়ে আটশো টাকা দাম।
মিষ্টি চলে গেছে রান্না টান্না করে, আমি ভাবছি রান্নাঘরটা করে নিই। এমনি ঘরের কাজ আজকে হয়ে গেছে। এখন বাজে হচ্ছে বারোটা পঁচিশ। আজকে প্রচণ্ড রোদ উঠেছে ছাদে, আজকে খালি পায়ে আসা যাচ্ছে না, গরম হয়ে গেছে ছাদ একদম। দেখো এগুলো এগুলো পার করে আবার খালি হাঁচি হয়ে যাচ্ছে। এগুলো এখন সব রোদে দেওয়া হবে, দিয়ে গুঁড়ো করে রাখা হবে। কি জানি এগুলো ঝাল হবে না কি বলো তো, রান্না ইয়ে হবে, রং হবে, কিন্তু খুব একটা ঝাল হবে বলে মনে হয় না। বাপরে বাপ, একদিনে রোদেই মনে হয় হয়ে যাবে। এই ইয়েতে আবার খালি ইয়ে হয়ে যাচ্ছে। এখন একটু রেডি টেডি হয়ে নিলাম, বেরোবো। তো আজকে কিন্তু কোনো রিহার্সাল টিহার্সালে যাবো না, আজকে নিজের একটু দরকারেই বেরোচ্ছি। তারপরে পয়লা বৈশাখ আসছে, ঠাকুরেরও একটু জিনিসপত্র কেনার আছে, ওই সবেরই, নিজেরও ঠাকুরেরও সব কিছু কেনাকাটা একটু আছে টুকটাক। কেন আমাদেরও একটু বাইরে বেড়াতে যাওয়ার কথা আছে, তার জন্য একটুখানি কেনাকাটা আছে কিছু টুকটাক জিনিস, সেই জন্যে আজকে কিন্তু একটুখানি বেরোচ্ছি। চলো পাখা বন্ধ করে গেছি, প্রচণ্ড গরম লাগছে, তাহলে বেরিয়ে পড়ি। কী কী কিনলাম এসে তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো চলো আবার বেরিয়ে পড়ি। চলো চলে এসেছি, এই যে সামনে ম্যাক্স আছে, ম্যাক্সেই ঢুকবো। এই যে ম্যাক্সে এখন একটু ঢুকবো, দেখি কিছু একটু দেখবো। ম্যাক্সে তো কিছু পছন্দ হলো না, দেখি ট্রেন্ডসে কিছু পছন্দ হয় কি না। এরকম ড্রেস, এরকম টপ তো আমি কখনো পরি না, একটা দরকার বলে নিচ্ছি, বুঝতে পারছি না কেমন লাগছে। পনেরো টাকা দিয়ে এসছি, আধ ঘন্টা হয়নি গো। চলো কেনাকাটা হয়ে গেছে, যাচ্ছি এবার বাড়ি।
একটুখানি তো বেরিয়েছিলাম, তো বেরিয়েছিলাম একটুখানি বেরিয়ে একটু টুকটাক যা কেনাকাটা ছিল করে টোরে এলাম। ওই যে বেরো বেরোই কিন্তু অনেক কিছু ভেবে কিন্তু হয় না। যাই হোক, তা যেটুকু হয়েছে করে এলাম। বাজে হচ্ছে নটা বাজতে দশ। তো এসে কিন্তু একটুখানি দেখো একটু হরলিক্স আর এই বিস্কিট। তা হরলিক্সটা তো এখন খেতাম না, যেহেতু প্রায় নটা বাজতে দশ মিনিট বাকি আছে, কিন্তু এই বিস্কিটটা খেতে ভীষণ ভালোবাসি। তো এটা নিয়ে এসেছি, খেতে হবে এখন একটা, তাই জন্য হরলিক্সটা নিয়ে বসলাম। এই বিস্কুটগুলো খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, বেশ মচমচে হয়। তাহলে রাত্রিবেলার খাবার টাবারগুলো একটু বার করে রাখি, তারপরে তারপর আসলে সব গরম টরম করব। রেখে দিলাম টেবিলে। আছে বোঁদে, রুটি দিয়ে বোঁদে খেতে আমরা প্রচণ্ড ভালোবাসি। তারপর তখন মিষ্টি খুব একটা খায় না, মাঝে মধ্যে হয়তো একটুখানি খায়, খুব একটা খায় না। সুগারটা যদিও সুগার কিছুই নেই ওর, একবার কি জানি হঠাৎ করে হয়েছিল। যাই হোক, তরকারিগুলো বার করে রাখলাম, বাড়ি আসলে গরম করবো। আর আসার সময় হয়ে আছে, এক একদিন অবশ্য অনেক দেরি করেও আসে। আজকে বেশিরভাগ দোকান এদিক ওদিক সব বন্ধ।
খালি বৃহস্পতিবার
কালারের দোকানটা খোলেনি যেখান থেকে আমি কিনি।
না, বৃহস্পতিবার তো ওপারটা বন্ধ।
ওপাশে তো কিছু দোকান খোলা, কিছু দোকান বন্ধ, কিছু খোলা কিছু বন্ধ।
হুম, বৃহস্পতিবার ওপার বন্ধ, বুধবার এপার বন্ধ।
এপারে তো অনেক দোকান দেখলাম খোলা।
হুম, বুধ
সম্মুখ দোকান থেকে এক প্যাকেট বিস্কুট কিনলাম, ওই যে হাট হাট বিস্কুটগুলো পঞ্চাশ টাকা দিয়ে এক প্যাকেট কিনলাম।
না না,
ওদিকে গিয়ে দেখলাম
বুধবার ওই পারটা বন্ধ, এ পারটা বন্ধ।
বাপিদের দোকান বন্ধ, কিন্তু মুদিখানার দোকানটা খোলা।
হুম,
দূর অর্ধেক খাপছাড়া খাপছাড়া জিনিস কেনা হলো না। চলো আবার রাত্রিবেলা খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। ডিমের ডালনা, রুটি। রুটি দেখলে মনে হয় যেন সরু চকলি, হলুদ হলুদ সরু চকলি হতো আগে, হলুদ হলুদ সরু চকলির মতন লাগে রুটিটা। কটা বাজে? বেজে গেছে দশটা পঁয়ত্রিশ।
লঙ্কাটা দেখি, লঙ্কা লঙ্কা একদম লাল,
হ্যাঁ হুম, মিষ্টি আবার এক গাদা গাদা না দিয়ে দেয়, ওটা প্রচণ্ড ঝাল হয়ে যাবে।
ঝাল হবে না, ওই জিনিসের পুরো ওখানে ঝাল।
ওই লঙ্কা শুধু রং হয়,
হুম। তবুও ফ্যান।
ঝালও হয়, ঝাল হয়।
হুম
ও একদিন একটা দিয়ে করেছিল, একদিন একটা লঙ্কা বেটে সেই করলো না, কি ঝাল হয়ে গেল।
হুম।